ওষুধ খাই আমরা, আমাকে ওই যে দামিটা খাইতে গেছে, একটা ষাট টাকা করে পিস না আট টাকা করে।
হ্যাঁ, এই যে এটা তো
বলবো না কে লেগে, এগুলা তো ওই যে ঝালমুড়ি চটপটি ইয়ের সময় তো চলে। আজকে পুরা ফার্মেসি আজকে আমার আমার আবার এগুলো একটাও নাই, আমার আবার সব এই গ্যাসের ওষুধের মতনই সিলভার কালার।
না,
আমি জানি আমি ওগুলা নেয় না, আমি আবার আমার আব্বা আবার কইছে শুধু এগুলা নেয়। আগে কত ফালাই দিছি, পরে আব্বা কইলে ফালাই ফালান না বেচা যায়।
কালকে এক বাসায় তো পরশু দিন এক বাসায় তো নিচে দুই বস্তা।
বুঝছেন, এগুলা খাইয়া মানুষ বাঁচে। আরো তো অন্যান্য ওষুধ তো ফালাই দিছি প্যাকেট, হেডি থাকলে তো আর অবস্থা খারাপ হইতো, দুই বস্তার বেশি, দুই বস্তার বেশি।
আর মাথা ফালা দিয়েছে।
কোনটায়
একটাও নাই। এই এই যে এটা কি? ও হো, এই যে এটা দুইটা আছে। অনেকগুলো আছে।
সব সময় ওই রিয়ার থুইবেন না, এগুলা কি এলে থুইয়া দেন, এই যে এতক্ষণ বইরা এখন বাসা। আমি দেন না সব খালি সিলভার কালার থুইছি, আপনার তো কইছি সিলভার কালার যেটি দেখাও দিছি।
এই ধর, এটার মধ্যে ফুল। নে ধর।
হ্যাঁ এরকমই নেয়, এরি নেয় না, এরি ওই যে
এলা কিসের? আছে।
এরি ইয়ামুনির
দেখি এটা কি খারাপ খারাপ দেখি। না না,
এগুলা নেয় না। এই যে সিলভার সিলভার কালার, এই যে এই যে সিলভার কালার, এই সিলভার কালার, এই যে এগুলা কি এগুলো থুইছেন?
এটা কি আমি খাই?
এটি তো আমি থুই নাই, আপনি খান, আপনি খান। আর আপনার ইয়েতে এবারে সেগুলা খাপ খুব সহ, আমি খালি ওই যেগুলা পরিষ্কার দিচ্ছিস, আমার খালি পরিষ্কার গুলা,
না, এই যে আন্নার মতন বেরিয়েছে।
কান থেকে আমার থেকে
হুম,
আর আমার খালি পরিষ্কারই, কারণ আমি জানি যে আমি জানি যে আমি ওটি নেয় না, আমি জানি।
হ্যাঁ, মধ্যে একটা বাইরে নেই।
আমি আর বলে কতটি থুইছিলাম, পর আমি সরিয়ে ফেলাইছি কাউসারের বাপের কাছে। ঘরের মধ্যে হুদাই এনে রাখার জায়গা নাই, অন্য রাখার জায়গা নাই, কইছি যে খুঁজি বুঝছেন, আরো ফেরওয়ালা হয় না, জিজ্ঞেস করি কই নেই না।
ওরা নিয়ে খালি।
জাস্টিস কি ফার্মেসি দিলে ভালো হইতো না?
এটা কি ব্লক করবে নাকি? হ্যাঁ।
ঠিক আছে।
ফার্মেসি দিব একটা, এরা কষ্ট করে বাঁচতেছে, মুরব্বী মানুষ তো বুঝে নাই, তাই ঠিক আছে। জাস্টিস ধরো আমার উঠাই। আমরা কোন জায়গা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি সখীপুর।
কোন জায়গা থেকে এসেছেন? হ্যাঁ, সখীপুর।
হুম,
ইয়ে তো জরুন বাড়িও আছে, দেউলিয়া বাড়িও আছে এখানে।
হ্যাঁ।
না গানা নাই না গেলা আই গেছে কাপড় পছন্দ বুঝে কে তো জালে খায়, আবার দুপুরো উঠেও গেছে। কাপড় বুকে হুকা দেন দেখ বাইরে কাপড় কাপড় হয়ে গেছে। হয় না দেখো দুইশো হয় কাপড় দুইশো হয়েছে কাপড় নাই। একটা ফাঁক ফাঁকা।
এখন বন্ধ করো।
শুধু গ্যাস্ট্রিকের ওষুধের খাপ যেরকম ওরকম দেখে নিছে, হাড়গুলা নেয় নাই যে রেখে গেছে। ফিলমিট আছে, তারপরে এলাটল, এগুলার খোসাগুলা রেখে গেছে। এখন মাপতে গেছে বাসার কাছে যে কবরস্থান আছে, কবরস্থানের এক সাইডেই বেড়া ভ্যান গাড়িতে নিয়ে আসছে, ভ্যান গাড়িতে আর বাসায় ঢোকা যায় না, এর জন্য ওই যে রাস্তার এক সাইডে রাখছে। মাপতাছে কয় কেজি হয়, তো বেশি হয় নাই কেজি,
কই টাকা দিছ? সরি, এই
যাই হয়েছে হয়েছে, তাও তো বেচা গেছে। ফালে দেওয়ার চাইতে একটা কাজে লাগছে। তো জমাইলে আরো অনেকগুলা জমানো যাইতো, অনেকগুলা ফালে দিছি, জমাই নেই এখনো, আর জমামু না ভাবছি ফালিয়েই দিমু। এগুলা দিয়ে ঘরোয়া কাজ অনেকভাবে করা যায়, হাঁড়ি পাতিলও মাজা যায়, নাকি অনেক কিছু বানানো যায়, পরিষ্কার করা যায়।
ভিডিও দেখে আপনাদের সবার কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করবেন, আর সবাই আমাদের ভিডিওটা একটু দয়া করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।